আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে কথা হবে ক্রোয়েশিয়া নিয়ে। তো ক্রোয়েশিয়ার জন্য একটা কিন্তু আপনাদের সুখবর রয়েছে, যেটা অনেক বড় একটি সুখবর। আপনাদের অনেক ঝামেলা এবং আপনাদের একটা অনেক সময় বেঁচে যাবে এখন বর্তমান সময়ে। তো আপনাদের ঝামেলা এবং সময় দুইটাই কিন্তু বাঁচবে, কেন সেটাই বলবো। তো বর্তমানে কিন্তু এখন ক্রোয়েশিয়া কিন্তু আর আপনার ফাইল জমা দেওয়ার জন্য আপনার নেপালে যাওয়া লাগবে না। নেপালের যেই ভিএফএক্স গ্লোবাল, সেখানে কিন্তু আর যাওয়া লাগবে না। বাংলাদেশেই এখন কিন্তু আপনার ভিএফএক্স গ্লোবাল চলে আসছে। তো ক্রোয়েশিয়া কিন্তু তাদের বাংলাদেশে কিন্তু তাদের ভিএফএক্স গ্লোবাল এটা কিন্তু চালু করছে ক্রোয়েশিয়ার। তো আপনারা যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং বর্তমানে কী কাজ আপনি করতে পারছেন, কী কী কাজে আপনি ক্রোয়েশিয়া যেতে পারবেন, আপনার আজকে সব এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়ায় প্রচুর মানুষ ফাইল জমা দিচ্ছে। তো দেখা যায় এখন কিন্তু সময়টা একটু কম লাগবে, যার কারণে আজকে আবার আপনাদের নতুন একটা আপডেট দেওয়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলো নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমানে বিষয় হচ্ছে যে এখন কিন্তু ক্রোয়েশিয়ার জন্য মানুষ অনেক ফাইল জমা দিচ্ছে। আর আপনি যদি ক্রোয়েশিয়ায় যেতে চান তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। এখন ব্যাপার হচ্ছে ক্রোয়েশিয়া কিন্তু একটি সেনজেন দেশ, আর এটিতে ভিসার পাওয়ার যে ব্যাপারটা, এখানে কিন্তু অনেক লং টাইম একটু সময় ওয়েট করতে হয় আপনাদের, যার কারণে দেখা যায় অনেকেই কিন্তু ক্রোয়েশিয়ায় যেতে চান না। এখানে কিন্তু সুযোগ সুবিধা অনেক ভালো, ক্রোয়েশিয়ার সুযোগ সুবিধা অনেক ভালো, কিন্তু সময়ের কারণে মানুষ দেখা যায় যে 6 থেকে প্রায় 1 বছর, মানে 6 মাস থেকে 1 বছর সময় লাগে। এর জন্য কিন্তু এখানে কেউ যেতে চান না যে ভিসার সময়টা এত লাগে কেন। এখন একটা আপনাদের সুখবর দিই, বাংলাদেশে যেহেতু ভিএফএক্স গ্লোবাল চলে আসছে ক্রোয়েশিয়ার, তো এখন আশা করা যায় যে 4 থেকে 5 মাসের মতন সময় লাগতে পারে, আরও বেশি সময় লাগবে না। আগে যেমন বেশি সময় লাগতো, আগে যদি আপনার 6 মাস লাগতো তাহলে কিন্তু এখন 4 মাসে হয়ে যাবে। তো সময়টা কিন্তু খুব কম লাগবে এখন আগের থেকে। তো ক্রোয়েশিয়া কিন্তু একটি সেনজেন দেশ, আর আপনারা অনেকেই কিন্তু এই সেনজেন দেশে যাওয়ার জন্য অনেক আগ্রহী। তো আজকে বলবো যে আপনারা কি কি কাজ করতে পারবেন ক্রোয়েশিয়ায় গেলে বর্তমানে। তো ক্রোয়েশিয়া কিন্তু বর্তমানে অনেক রকম কাজ রয়েছে, বর্তমানে অনেকগুলি কাজ রয়েছে। এই কাজের মধ্যে আপনি কিন্তু ফুড ডেলিভারি ম্যানের কাজ করতে পারবেন। ফুড ডেলিভারি ম্যানের কাজটা কিন্তু সহজ, কিন্তু এখানে কিন্তু ইংলিশ আপনাকে জানতে হবে। আপনাকে আপনার হোটেল থেকে, আপনার রেস্টুরেন্ট থেকে আপনাকে যখন খাবারটা দিবে কোথাও দিয়ে আসার জন্য, তখন কিন্তু আপনার সেই গ্রাহকের সাথে কথা বলতে হবে এবং আপনার যে ডেলিভারি খাবারটা এটা কিন্তু নির্দিষ্ট স্থানে পৌঁছে দিয়ে আসতে হবে। এক্ষেত্রে আপনাকে হয়তো সাইকেল দিতে পারে বা আপনাকে একটা হুন্ডা দিতে পারে, বাইক দিতে পারে আপনাকে।
নর্মাল যে বাইকগুলি আছে এগুলি কিন্তু দিতে পারে ফুড ডেলিভারি দেওয়ার জন্য। এটা কিন্তু কোম্পানি থেকে আপনাকে দিতে পারে। তো প্রথমে কিন্তু আপনাকে শিখতে হবে মোটামুটি ইংলিশ অল্প জানলেই হবে বা কথা মোটামুটি বলতে পারলেই হবে। তো এছাড়াও আপনি কিন্তু বাইক রাইডার হিসাবেও কাজ করতে পারেন। বাইক রাইডার হিসাবে বাংলাদেশের যেমন পাঠাও চলে, ওভার চলে, হুন্ডা দিয়ে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, এই কাজটাও কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু এটা করতে হলে আপনার কিন্তু দেখা যায় আপনি কিন্তু কোনো কোম্পানিতে ঢুকে তারপর কিন্তু এই কাজ করতে পারবেন। কিন্তু আপনার কিন্তু ইংলিশ অবশ্যই জানতে হবে, এই কাজের জন্য ইংলিশ অবশ্যই জানতে হবে। ইংলিশ ছাড়া কিন্তু এই কাজ আপনি কখনোই করতে পারবেন না। তারপরেও যে কাজটা আছে সেটা হলো হোটেল রেস্টুরেন্টের কাজ। এখন হোটেল রেস্টুরেন্টে কিন্তু আপনারা অনেকেই কাজ করতে চান। এখানে ব্যাপার হলো হোটেল রেস্টুরেন্টে কিন্তু অনেক রকম কাজ রয়েছে, কুক, শেফ, ওয়েটার, ক্লিনার, তারপরে আপনার যে পিৎজা মেকার, তারপরে হোটেল রেস্টুরেন্টে তো অনেক রকম কাজ রয়েছে। এবং আপনি যদি একটা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান তাহলে কিন্তু কাজ করতে পারবেন। দেখা যায় আপনি যদি যে কোনো একটা কাজের জন্য আপনি যান, সেখানে যাওয়ার পরে কিন্তু আপনার কাজটা চেঞ্জও করতে পারবেন। এমন না যে একটা কাজের জন্য গেছেন আপনি সেটা পারলেন না বা আপনি সেটা পারতেছেন না, সেটা আপনি করতে হবে, বিষয়টা এরকম না। যদি আপনার কোম্পানির আপনাকে রাখার মতন ইয়া থাকে, এবিলিটি থাকে, বা আপনাকে আপনার কাজটা চেঞ্জ করে দেওয়ার ইয়া থাকে, তাহলে অবশ্যই কিন্তু তারা দিবে। আর বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনাকে হেল্প করবে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। তারপরে যেগুলি কাজ করতে পারবেন, কিচেন হেল্পার, তারপরে আপনার কিচেন হেল্পার কিন্তু কাজ করতে পারবেন। কিচেনে মানে এরা হোটেলের মধ্যে যেখানে আর কি ডিশ ওয়াশার, এটাও কাজ করতে পারবেন। এগুলি কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার ওয়্যার হাউসে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়া গিয়ে ওয়্যার হাউসে কিন্তু ভালো পরিমাণ স্যালারি দেয়, সেখানে অনেক কিছু থাকে, সেগুলি আপনার দেখাশোনার বিষয়, এগুলি কাজ করতে হয়। এবং আপনি কিন্তু সুপার শপেও কাজ করতে পারবেন। যেমন বাংলাদেশে সুপার শপ বলতে মিনা বাজার আছে, তারপর ডেলি শপ আছে, তারপর হচ্ছে স্বপ্ন সাগর আছে, এগুলির মতন সুপার শপে কাজ করতে পারবেন, যেখানে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট মানুষ কিনে থাকে। তো সুপার শপে তারপরে কাজ করতে পারবেন। তারপরে আপনার প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, এছাড়া অন্যান্য গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। আপনি কিন্তু ফ্যাক্টরি হিসাবে যদি কাজ করতে চান তাহলে কিন্তু অনেক রকম ফ্যাক্টরি সেখানে রয়েছে, ফার্নিচার ফ্যাক্টরি থেকে শুরু করে অটোমোবাইল ফ্যাক্টরি, এবং আপনার সেখানে কিন্তু ফুড, তারপর শাকসবজি, এগুলি কিন্তু প্রসেসিংয়ের ফ্যাক্টরি রয়েছে, এগুলিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যদি আপনি কাটিং সেকশনে কাজ করতে পারেন, করতে চান, সেটা হতে পারে ফিশ কাটিং, মিট কাটিং, তারপর হচ্ছে আপনার আরও অন্যান্য যেসব খাবার যেগুলি কাটিং করে সেগুলিতে কিন্তু কাজ করতে পারবেন। ফিশ কাটিং, মিট কাটিং, তারপর হচ্ছে আপনার মুরগি, সেটাও কিন্তু সেখানে কাটিং করে অনেকেই। তারপরে হচ্ছে আপনার সামুদ্রিক যেসব মাছ রয়েছে, এগুলি কিন্তু বড় পরিসরে তারা এখানে কাটিং করে করে এখানে প্যাকেজিং করে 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 এক একটা কোম্পানির যেই মানে আপনার ডেলিভারি দিতে হয় সেখানে কিন্তু এখানে চলে যায়। তো এছাড়াও কিন্তু আর অনেক রকম কাজ রয়েছে। আপনি কিন্তু ইচ্ছা করলে কনস্ট্রাকশন সেক্টরে নির্মাণ কাজে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেক রকম কাজ রয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। কনস্ট্রাকশন সেক্টরে এভেলেবেল কাজ থাকে, এটা আপনারা সবাই জানেন। তো এখানে rod binder, steel fixer, তারপর ক্রেন অপারেটর, ভেকো অপারেটর, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এরকম কিন্তু অনেক রকম কাজ করতে পারবেন। আর আপনারা যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে মানে করবেন, তারা কিন্তু দেখা যায় দিনে যে আপনারা কাজ করবেন 8 ঘন্টা, এরপরেও কিন্তু আপনার ওভারটাইম এখানে করতে পারবেন কনস্ট্রাকশন সেক্টরে। আর মাঝে মাঝে দেখা যায় আপনাদের কোম্পানি যদি আপনাকে দেখা যায় যে ওভারটাইম না করে, তাহলে কিন্তু আপনি বাইরেও কোথাও আবার পার্ট টাইম কাজও করতে পারবেন, কনস্ট্রাকশন সেক্টরেও কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু এগ্রিকালচার বিষয়ে কাজ করতে পারবেন। এগ্রিকালচার বিষয়ে কিন্তু অনেক রকম কাজ রয়েছে ক্রোয়েশিয়ায়। বেশিরভাগ ফলের বাগানে কিন্তু কাজের সুযোগ রয়েছে। ফলের বাগানে, পোলট্রির ফার্মে, তারপর হচ্ছে আপনার ঘোড়ার ফার্মে, গরুর ফার্মে, এগুলি, তারপর হচ্ছে আপনার এগুলিতে কিন্তু আপনার ফার্ম টাইপের যতগুলি আছে এগুলিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন এগ্রিকালচার বিষয়ে গিয়ে। তারপরেও আপনি আরও অনেক রকম কাজ করতে পারবেন। জেনারেল ওয়ার্কার হেল্পার, আপনি জেনারেল ওয়ার্কার হেল্পার, এটা কিন্তু আপনার ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরেও আপনার জেনারেল ওয়ার্কার হেল্পার, তারপর হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে, তারপরে আপনার এটা হচ্ছে আপনার ওয়্যার হাউসেও কিন্তু এই কাজের জন্য লোক আপনার নিচ্ছে। তো বর্তমানে যদি আপনারা যান তাহলে সুযোগ সুবিধা কি পাবেন? আপনি 1 বছরের ভিসা পাবেন যেটা নবায়নযোগ্য, এবং আপনি কিন্তু প্রতি বছরে কিন্তু এই ভিসাটা নবায়ন করতে পারবেন। তো টিআরসির সুযোগ সুবিধা থাকবে, 3 মাসের মধ্যে কিন্তু আপনি টিআরসি পাবেন এবং আপনি যে বেতন সেটা কিন্তু ভালোই পাবেন, 700 থেকে আপনার 1200 ইউরো পর্যন্ত। তো আপনি যদি আপনার যে অভিজ্ঞতা থাকে তাহলে 1500 ইউরো পর্যন্ত স্যালারি পাবেন। থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে, থাকা খাওয়ার বিষয়টা কিন্তু পুরো ফ্রি, এটা কিন্তু কোম্পানি দিবে আপনাকে। কিছু কিছু কোম্পানি দেখা যায় আপনার খাওয়ার দায়িত্ব নিবে না, সেক্ষেত্রে দেখা যায় আপনার খাওয়ার দায়িত্ব যদি না দেয় তাহলে খাবারের টাকাটা তারা আপনাকে দিয়ে দিবে বা আপনাকে কোনো একটা সিস্টেম তারা করে দিবে। এছাড়াও ওভারটাইমের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এখানে। আপনাদের যাওয়ার জন্য যা লাগবে পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সার্টিফিকেট আর কি। তারপর অভিজ্ঞতা যদি থাকে আপনার, আপনি যদি একজন অভিজ্ঞ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা সনদপত্র লাগবে। কাজের আপনি যে কাজ করছেন আগে কোথাও অভিজ্ঞতা যদি দেখায় আপনি যেতে চান, তাহলে কিন্তু কাজের একটা ভিডিও দিতে হবে, সেটা 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিটের একটা ভিডিও দিতে হবে কাজের। আপনার বয়স কিন্তু 18 থেকে 45-এর মতন হতে হবে, এর মধ্যে কিন্তু আপনার যেতে হবে কাজের জন্য। তো বর্তমানে কিন্তু আপনার প্যাকেজ মূল্যটা কিছুটা কমছে, মানে আগে থেকে তুলনামূলক কিছুটা কমছে। এখন কিন্তু 13.5 লাখ থেকে 14.5 লাখের মধ্যে আপনার ফাইল প্রসেসিং হয়। তো কিছু কিছু এজেন্সিরা কিছু কম নেয়, আবার কিছু কিছু এজেন্সিরা আরও বেশি নিয়ে থাকে। তারপরে যারা আপনার দেখা যায় কিছু এজেন্সি কিন্তু আপনার 11 লাখ টাকা 10 লাখ টাকাও করে কিছু এজেন্সি, সব এজেন্সি কিন্তু এটা করে না, এটা কিছু কিছু এজেন্সি করে। তো আপনি যদি ক্রোয়েশিয়া যেতে চান অবশ্যই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যেন তারা খুব অল্প সময় আপনাকে ক্রোয়েশিয়া পাঠাতে পারে। এবং এখন কিন্তু যাওয়ার খুব সুবর্ণ একটা সুযোগ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।